আসসালামু আলাইকুম। ভারতের নির্বাচন দেখার আমন্ত্রণ পেল আওয়ামী লীগ। প্রশ্নই উঠতে পারে যে শুধু আওয়ামী লীগ কেন? ভারতকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বৃহত্তম একটি গণতান্ত্রিক দেশ। তো সেই গণতান্ত্রিক দেশের নির্বাচন দেখার জন্য বাংলাদেশে শুধু ক্ষমতাসীন আওয়ামী লীগকেই দাওয়াত দিতে হবে কেন? BNP না কেন? আরও দল আছে, জাতীয় পার্টি আছে, তারপরে আরও গণতান্ত্রিক দলের সংগঠনের সমস্যা নেই। তার মানে এই সিলেকশন থেকে বোঝা যায় এবং সমালোচনাটা আসতেই পারে যে বাংলাদেশে শুধু ভারত বা বর্তমান ক্ষমতাসীনরা শুধু আওয়ামী লীগকেই দেখতে চায় এবং নির্বাচনের আগে নির্বাচনের পরে যে অভিযোগগুলো বা যে সমালোচনাগুলো যে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য ভারত মরিয়া ছিল, প্রথমে বোঝা যায়নি, পরে 2+2 বৈঠকের পর বিষয়টি একেবারে প্রকাশ হয়। আর নির্বাচনের পরে তো পিনাক রঞ্জন চক্রবর্তী আরও প্রকাশ্য করেছেন যে ভারতের কঠোর মনোভাব দেখে পিটার ডিহাস রীতিমতো গা ঢাকা দিয়েছিলেন। তার মানে ভারতের স্বার্থ পূরণের জন্য আওয়ামী লীগকেই দরকার, এমনটাই কিন্তু আলোচনায় চলে আসে। নতুবা এরকম একটি নির্বাচন হচ্ছে তো ভারত সরকার সেখানে অনেকগুলো দলকে, বিশেষ করে বাংলাদেশে তারা জানে ভালো করেই যে বড় রাজনৈতিক দল কারা কারা, আওয়ামী লীগ, BNP দুটি দলকে দিলে একটা ভারসাম্য প্রতিষ্ঠিত হয়। যেমন পশ্চিমারা সবসময় বাংলাদেশে একটা ভারসাম্য আনার চেষ্টা করে, তারা আওয়ামী লীগের সঙ্গে যখন বৈঠক করে তখন BNP র সঙ্গে, BNP র সঙ্গে বৈঠক করলে আওয়ামী লীগের সঙ্গে। অথচ ভারত কিন্তু সেটি করছে না। ফলে একটা এই যে ভারসাম্যহীনতা তৈরি হয় এবং ভারতের বিরুদ্ধে যে কথা বলার সুযোগটা কিন্তু ভারতই তৈরি করে দিচ্ছে। ভারতের বিভিন্ন প্রদেশে 7টি ধাপে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ক্ষমতাসীন বিজেপি এই নির্বাচনে তাদের সার্বিক প্রস্তুতি ও প্রচারণা দেখানোর জন্য বিদেশি কিছু রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছে। বাংলাদেশ থেকে একমাত্র আওয়ামী লীগকে আমন্ত্রণ জানিয়েছে তারা। এখন ধরেন ওই ইন্ডিয়া জোট, অর্থাৎ যার নেতৃত্বে আছে কংগ্রেস, তারা যদি এখন BNP কে আমন্ত্রণ জানায় তখন কেমন হবে বিষয়টা? তো সেটা কি ঠিক হবে? সেটাও ঠিক হবে না। তাদেরও উচিত হবে তারা যদি আমন্ত্রণ জানায় আওয়ামী লীগ, BNP সবাইকে ডাকবে। ভারত তো তার নিজের অবস্থানটাকে নিজে এমন সংকীর্ণ করে দিনকে দিন এবং করছে যে তারা একটা সাম্প্রদায়িক দল, তারা একটা হিন্দুত্ববাদী দল এবং এই নির্বাচনকে ঘিরে যেভাবে প্রচারণা চালিয়েছে তাদের তো বাংলাদেশের বিরুদ্ধে যায়। বরং সেই কারণে তো আওয়ামী লীগের প্রতিবাদ করা উচিত। সেখানে আওয়ামী লীগ তো প্রতিবাদ করছে না। তারা বলেনি, এই মোদি তো পশ্চিমবঙ্গে এসে বলছে যে বাংলাদেশিরা এবং রোহিঙ্গারা পশ্চিমবঙ্গে এসে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। তার মানে পুরো দেশকে অভিযুক্ত করছে। এক। দুই নম্বর হলো যে আরেকটি কথা বলেছে যে যদি কংগ্রেস ক্ষমতায় আসে তাহলে হিন্দুদের সম্পত্তি বিলি বন্টন করে দেবে মুসলমানদের মধ্যে। কত বড় একটা ভয়ঙ্কর একটা অভিযোগ, মানে এক ধরনের উস্কানি। হ্যাঁ, এমনকি বলছে যে মঙ্গলসূত্র পর্যন্ত কেড়ে নিয়ে নাকি দিয়ে দেওয়া হবে। এই অবস্থানের পর আওয়ামী লীগ, যারা নিজেদেরকে বলে ধর্মনিরপেক্ষ দল, তাদেরও কি উচিত হবে এই আমন্ত্রণ গ্রহণ করা? আর বিজেপিও বা কোন মুখে এইরকম একটা কথা যখন নাকি তারা নির্বাচনের মাঠে দাপিয়ে বেড়াচ্ছে, তারা আওয়ামী লীগকে দাওয়াত দেয়। যদি দাওয়াতই দিত, তারা নিরপেক্ষ যদি হতো, তাহলে সব দলকেই দিত তারা। কেননা ভারতকে তো বলা হয় যে একটা বৃহৎ প্রতিবেশী, তো বৃহৎ প্রতিবেশীর কর্মকাণ্ড তো একদম ক্ষুদ্র প্রতিবেশীর মতো এবং সংকীর্ণ মানসিকতার এটা বহিঃপ্রকাশ। বিজেপি নির্বাচনের প্রস্তুতি ও প্রচারণা পর্যবেক্ষণের জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে পাঠানো আমন্ত্রণ পত্রে তারা দলটির পক্ষ থেকে একজন প্রতিনিধিকে পাঠানোর অনুরোধ করেছে। এই আমন্ত্রণের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের প্রতিনিধি হিসেবে দলের তথ্য ও গবেষণা সম্পাদক এবং এমপি ডক্টর সেলিম মাহমুদকে দলটির সভাপতি ভারত সফরে মনোনীত করেছেন। ভারতের বিজেপি দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছে। অন্যদিকে বাংলাদেশে পরপর চারটি জাতীয় নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ নিরঙ্কুশভাবে জয়লাভ করে ধারাবাহিকভাবে রাষ্ট্র পরিচালনা করছেন। এই সময় শেখ হাসিনার নেতৃত্ব, যাক এই সমস্ত আগরম বাগরম কথাবার্তা আর না শোনায়, কিন্তু যেটা হলো যে খুব দুঃখজনক ভারতের এই যে দৃষ্টিভঙ্গি বা মনোভাব, সেখানে তারা নিজেরাই নিজেদেরকে বিতর্কিত করছে এবং দেশের অধিকাংশ মানুষ তাদের এই যে দৃষ্টিভঙ্গিটাকে নিশ্চয়ই তারা ভালোভাবে দেখবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।